নতুনদের জন্য ফেসবুক থেকে ইনকাম করতে হলে যে বিষয়গুলো অবশ্যই মানতে হবে, তো কি কি বিষয়গুলো অনুসরণ করতে হবে, যে ভুলগুলো না করলে আপনার ফেসবুক থেকে আর্নিংটা করতে পারবেন, বিষয়গুলো নিয়ে এখনই আলোচনা করব। প্রথমত হচ্ছে অন্যের ভিডিও কিংবা ফেসবুকে যে মিউজিক দেওয়া থাকে রিলসে, সেই মিউজিকও আপনি প্রথমে অ্যাড করতে পারবেন না, তাহলে আপনাকে পরবর্তীতে কপিরাইট ক্লেম চলে আসবে। আপনি যে ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওটা অবশ্যই আপনার নিজের ভয়েস হতে হবে এবং আপনার অথেন্টিক ভিডিও হতে হবে। নিজে করেছেন এরকম ভিডিও ছাড়া কোনো ভিডিও আপনি অন্য জায়গা থেকে সংগ্রহ করে আপনার পেজে কিংবা প্রোফাইলে আপলোড করবেন না। আপনার বন্ধুবান্ধব কিংবা পরিচিত আত্মীয় স্বজন যাদের মোবাইল দিয়ে আপনি আপনার ভিডিওটাকে ফলো করে দিলেন, শেয়ার করে দিলেন, কিন্তু একটা পর্যায়ে দেখা গেছে যে সে ভিডিওটা প্লে করে অল্প সময় দেখলো, যাতে করে আপনার ভিডিওটার যে রিচটা আছে, যেটা পৌঁছায় অন্যজনের কাছে, সেই রিচটা কিন্তু কমে যায়। এক্ষেত্রে আপনার বন্ধুবান্ধবদের আইডি দিয়ে, আপনার পরিচিত আত্মীয় স্বজনের আইডি দিয়ে আপনার ভিডিও শেয়ার করার কোনো দরকার নেই। আপনি যদি কোয়ালিটি কন্টেন্ট আপলোড করেন সেটা এমনিতেই অন্যজনের কাছে পৌঁছে যাবে। এবং নিজের প্রোফাইল দিয়ে, আপনার নিজের প্রোফাইল দিয়ে আপনি কখনোই আপনার নিজের ভিডিও প্লে করবেন না। এক্ষেত্রে আপনার যে অ্যালগরিদম রয়েছে, ফেসবুকে যে অ্যালগরিদম রয়েছে, সে আপনার রিচটা কমিয়ে দেবে। দৈনিক কমপক্ষে একটা কোয়ালিটিফুল ভিডিও আপলোড করাটাই বেটার। আপনি 4 থেকে 5টা ভিডিও আপলোড করলেন কিন্তু সেটার কোয়ালিটি ভালো হলো না, তার থেকে আপনি দৈনিক একটা ভিডিও আপলোড করেন যেটার কোয়ালিটিটা অনেক সুন্দর, দর্শক টানতে পারে, এই ধরনের কোয়ালিটি টপিক নিয়ে এই ধরনের কোয়ালিটি ভিডিও আপলোড করাটাই বেটার। আপনি দৈনিক দুপুর টাইমে ঠিক 3টা থেকে 3:30টায় আপনি যদি ভিডিও আপলোড করেন, প্রতি দৈনিক একই টাইমে ভিডিও আপলোড করবেন। আপনি যদি লং টাইম কাজ করতে চান, লং টাইম কাজ করতে চাইলে আপনার ফেসবুক প্রোফাইলের চেয়ে আপনার ফেসবুক পেজে কাজ করাটাই বেটার হবে, কেননা ফেসবুক পেজে আপনার হিউজ ইনকাম করার সুযোগ রয়েছে এবং এটা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হওয়ারও সুযোগ রয়েছে। ধৈর্য ধরে আপনার ভিডিও আপলোড করতে হবে, ধৈর্য হারালে হবে না। আপনাকে মিনিমাম এই ভিডিও আপলোড করতে করতে মিনিমাম 6 থেকে 1 বছর পর্যন্ত এই কাজ চালিয়ে যেতে হবে। আপনি যদি ফেসবুক থেকে আর্নিং করতেই চান, এই চ্যালেঞ্জটা নিতে চান, তাহলে আপনাকে কন্টিনিউ করে যেতেই হবে। আপনাকে ধৈর্য হারা হলে কখনোই হবে না। তো নতুন যারা রয়েছেন সবাইকে আমি ভালো করার সাপোর্ট দেই, তাদের জন্য ভালো পরামর্শ থাকবে সবসময়। আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।